আমাদের বাসার আশেপাশ দিয়ে দেখি কচুর লতি হয়েছে অনেক, তাই ভাবলাম আজকে কিছু কচুর লতি উঠাবো। সবাই দেখছি উঠাচ্ছে, সবার দেখা দেখিতে আমিও চলে আসলাম কচুরলতি দেখতে। অনেক সুন্দর লাগতেছিল কচুরলতিগুলা। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেকটাই ভালো আছি। আমি কচুরলতি উঠাইতে আসছি, আমার ছেলে মেয়ে দুটো আমার পিস পিস ঘুরে বেড়াচ্ছে, কারণ ওদেরকে আর কোথায় রাখবো, ওরা আমি যেখানে যাই ওরা দুই ভাই বোন সেখানে যায়। এটা আমি একটা একটা করে উঠাচ্ছিলাম কচুরলতিগুলা। অল্প একটু টাইমের মধ্যে কিন্তু আমি অনেকগুলা কচুরলতি আর কি তুলে ফেলছি। অনেক হয়েছে তো এই জন্য আর কি বেশি টাইম লাগতেছে না করতে। এই তো দেখেন কতগুলা উঠিয়ে ফেলছি। অল্প একটু টাইমের মধ্যে কিন্তু আমি অনেকগুলাই উঠিয়ে ফেলছি। আর অল্প কটা উঠিয়েই চলে যাব বাড়িতে। বাড়িতে বলতে কি আমার বাড়ির ঘরের পিছনেই আর কি। এই তো দেখেন এদিকে দেখি আরো ছোট ছোট অনেক হয়েছে, এগুলো আরেকদিন উঠিয়ে খাবো, এগুলো একটু বড় হোক তারপরে। আজকে আমি কচুরলতি উঠিয়ে একদম রান্না করব। পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এই তো ওইখান থেকে কিছু কচুরলতি উঠিয়ে এই পাশটা আসছি আরও কিছু কচুরলতি নিতে। ওইখানে এক মুঠা হয়েছে, আর এক মুঠা আর কি তুলতে এই পাশে আসলাম। এদিকে আমার ভিডিওটা আমার ছেলেটা করে দিচ্ছিল, এইটুকু বাচ্চা দেখি একা একাই ভিডিও করতেছে, তাই ভাবলাম এই ভিডিওটুকু নিয়ে নিই। সে দেখি পুকুরের ভিডিওটাও নিয়েছি, আমাদের পুকুরটা কিন্তু অনেক সুন্দর। সে দেখি আবার নতুন জুতা পরেছে, সেই ভিডিওটাও নিয়েছে। মাশাআল্লাহ, তার নানা ভাই তার নতুন জুতা কিনে দিয়েছে। এই তো তার ভিডিও করা শেষ। তার ভিডিও করতে করতে আমার কচুর লতিগুলো উঠানো শেষ। আমি এখন বাসায় চলে আসছি। লতিগুলো আমি এনেই পরিষ্কার করতে বসে পড়েছি, তাজা তাজা একদম পরিষ্কার করে রাতের বেলা রান্না করব। ভাবলাম এখনই পরিষ্কার করে রেখে দিই যাতে রাতের বেলা রান্না করতে বেশি সময় লাগে না। আজকে রান্না করব বাইম মাছ দিয়ে কচুর লতি। অনেকে তো অনেক মাছ দিয়ে খেয়ে দেখেছেন, চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, ইলিশ মাছ দিয়ে খেয়েছেন, ওই দুইটা মাছ দিয়েই বেশি মজা লাগে। তারপর আমার কোনো কিছুই নেই, চিংড়ি মাছ ইলিশ মাছ, তাই ভাবলাম বাইম মাছ আছে, বাইম মাছ দিয়েই করে ফেলে। কিন্তু আমি তেলের পরে আর কি একটু বাইম মাছটা ভেজে নিয়েছিলাম। এখন কচুরলতিগুলো দিয়ে যা যা লাগে সব কিছু একসাথে একদম দিয়ে নিচ্ছিলাম। কচুরলতির মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি করা, তার সাথে দিয়ে দিচ্ছিলাম সজের ফাঁকি আর লবণ, হলুদ, মরিচের গুঁড়া। একটু ঝালের পরিমাণ একটু বেশি দিচ্ছিলাম, কারণ লাগানো কচুর লতি কিন্তু গলা ধরে না, এটা তো লাগানো কচু না জংলা কচু, এই জন্য যদি গলা ধরে ঝালের পরিমাণটা এই জন্য বেশি দেওয়া হয়েছে। তেলের উপর সব কিছু দিয়ে এখন আমি আর কি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে সব কিছু একদম মিক্সড হয়ে যায়। আমি কিন্তু অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যদি গলা ধরে কচুতে, এই জন্য আর কি আমি একটু লেবু চিপে দিচ্ছিলাম যাতে একদমই গলা না ধরে। লেবুটা দেওয়ার কারণে কিন্তু গলাটা কম চলকাবে। তো লেবুটা দেওয়ার পর আমি আর কি বাইম মাছটা ভেজে রেখেছিলাম হালকা করে, সেটাও দিয়ে দিচ্ছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আর কি কচুর লতির মধ্যে এখন পানি অ্যাড করব, কারণ পানি না দিলে তো আর কচুর লতি সিদ্ধ হবে না, পানি তো দিতেই হবে। এই জন্যই তো আমি সব কিছু দেওয়ার পরে এখন পানিটাও দিয়ে দিলাম। এই তো এখন আমি ঢেকে রাখব। পানি দেওয়ার পরে তো ঢেকে রাখার কিছুক্ষণ পরে এসে দেখি পানিটা অনেকখানি শুকিয়ে গিয়েছে, আমার কচুর লতিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে আবার দেখে এসে একদম হয়ে গিয়েছে। এই তো ভিডিওটা এই পর্যন্ত, কি আর বড় করবো না। আজকে রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি অথবা অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।